ঠিকই আছে।
টক তো
কালার।
টক,
আমি যেটা নেবো বলতে
সেই টক। দুপুরবেলা কারেন্ট নেই বলে কিন্তু চলে এসেছি আম বাগানে। এখানটায় বেশ ছাওয়া রয়েছে, খুব ঠান্ডা। কবি চলে এসেছে এখানে আম মাখা খাওয়াবে বলে। এ কি হবে তো?
একদম।
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এখন ওই পারে যাব, এই যে একদম ওই পারে। আর ওই পারে এখন আম পাড়ছে, আমরা এখান থেকে আম পারবো না। এই দেখো রাস্তার মধ্যে দুখানা পাকা আম, এই আম পেকে গেছে রে, এই যে আম পেকে গেছে তো, এই আম পেকে গেছে, এই যে টিপ দিচ্ছি পুরো ফেটে গেছে। আর একটা আম পড়ে রয়েছে পাকা। ওফ। তো আমরা ভাবলাম এখন কাঁচা আম খাবো, তাই বাড়ি থেকে ঘটি বাটি সবকিছু নিয়ে এসেছি, মাখিয়ে খাবো বাগানের মধ্যে। কিন্তু এসে দেখছি এই যে আম পেকে গেছে। এই যে কাকা এখানে আম পাড়ছে, আর এদিকে আম কুড়াচ্ছে সবাই। এই যে অ্যাডভাইজার দিচ্ছে এই কাকা এখানে, আর আমি এখান থেকে ভিডিও করছি। ডালগুলো বেঁকা থাকার কারণে এরকম বেঁধে যাচ্ছে জায়গায় জায়গায়। হ্যাঁ এই তো, এই তো পড়বে, এইবার চলে আসবে, এইবার পড়ে যাবে। এই কয় কিলো আছে এখানে ওয়েট? কত? পঁচিশ? এই একটার মধ্যে পঁচিশ? ওরে সাবাস, এই তো সব দেখছি বোম্বাই আম রে, কত বোম্বাই আম। আর এগুলো তো পুরো লোড হয়ে গেছে। এই দেখো সেই আম। এই কই আম মাখা হয়েছে রে?
কট তাড়াতাড়ি মুখেই আছে, হবে এক্ষুনি।
এ এখনো হয়নি আম মাখা সব। এ তো পেকে গেছে তো আম।
হুম, বোম্বাই তো এখন পাকার সময়।
এই পুরো আম পেকে গেছে। ভাবলাম কাঁচা আম খাবো, কাঁচা আম খোঁজ, কাঁচা আম খোঁজ, এ সবই আম পাকা দেখছি। এত লেট হয়ে গেছে, কাঁচা আম খাওয়াই হলো না এবার। তো গাইজ এই দেখো একটা পাকা বোম্বাই আম, গাছ পাকা আম হাতে পেয়ে গেছি। এখন এটাকে ট্রাই করা যাক, চলো। ও heavy taste, heavy heavy, hmm awesome awesome, পুরো অসাম। অ্যাকচুয়ালি বোম্বাই আমটা ভালো লাগে, কিন্তু বোম্বাই আমের থেকে বেশি ভালো লাগে ওই হিমসাগর আমটা। আমার তো হিমসাগর আম ফেভারিট। তোর কি আম ফেভারিট?
আমার আমার পাকা ল্যাংড়া,
ও মানে তুই হয়ে গেছে, মানে
পাকা ল্যাংড়ার উপর আম নেই।
ওর পাকা ল্যাংড়া আম খেতে বলে ভালো লাগে। আমার তো হিমসাগর, হিমসাগরের ওপরে আর কোনো আম হয় না। তো গাইজ আমটা এতটাই মিষ্টি রয়েছে, মনে হচ্ছে যে আটিটাও কামড়ে খেয়ে নিই। হুম এই দেখো গাইজ এখন উঠে গেছি পুরো একদম আম গাছে, আর ও আমাকে দিচ্ছে, কই দে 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 দে।
এই জল গরম,
এই যে আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এ কেমন লাগছে রে, পুরো কালারটা কেমন লাগছে? মানে এটা পুরো পাকা পাকা আম তো, সেই জন্য কালারটা এরকম হয়েছে মাখানোর পরে পেস্ট করে।
কালারটা সুন্দরই লাগছে, কালারটা সুন্দরই লাগছে।
হ্যাঁ ও কালারটা বলে সুন্দরই লাগছে। এখনো এটা ট্রাই করছি, দেখো।
পাকাম কোথায়? দে একটা।
এই হ্যাঁ, ঝাল বেশি হয়ে গেছে।
ঠিকই আছে।
টক তো
কালার।
টক, আহ সেই টক।
আমি যেটা নেবো বলছি।
ওরে বাপরে, নে নে খা। ও আমার চশমাটাও পড়ে গেল। সব এক এক করে সব নিয়ে যাচ্ছে মাথায় লোড করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরই থাকছে, আর খুব শীঘ্রই কিন্তু দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই।